এক জিন আর একজন হাফেজের গল্প। রাত তখন গভীর। গ্রামের ছোট্ট মসজিদের চারপাশ নিস্তব্ধ। হাওয়ার হালকা শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। চারদিক অন্ধকার, কেবল মসজিদের ভেতরে টিমটিম করে জ্বলছে একটি বাতি। সেই মসজিদে বসে আছে একজন তরুণ হাফেজ। তার নাম হাফেজ আবদুল্লাহ। সে প্রতিদিন রাতে তাহাজ্জুদ শেষে কুরআন তেলাওয়াত করে। তার কণ্ঠ ছিল এত সুন্দর, এত মধুর যে মানুষ দূরদূরান্ত থেকেও তার তেলাওয়াত শুনতে আসত। কিন্তু সেদিন রাতটা ছিল ভিন্ন। মসজিদে মানুষজন নেই। একা বসে আবদুল্লাহ সুরা রহমান তেলাওয়াত শুরু করল। ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান। তার কণ্ঠস্বর যখন বাতাসে ভেসে উঠল, তখন মসজিদের বাইরে কিছু অদ্ভুত ঘটতে লাগল। চারপাশে হঠাৎ যেন ঠান্ডা বাতাস বইতে শুরু করল। মনে হচ্ছিল কেউ একজন অদৃশ্যভাবে কাছে এসে দাঁড়িয়েছে। হাফেজ আবদুল্লাহ কিছুই বুঝল না। সে একনিষ্ঠভাবে তেলাওয়াত চালিয়ে যাচ্ছিল। ঠিক তখনই মসজিদের এক কোণায় ছায়ার মতো কিছু নড়ে উঠল। হঠাৎ একটি ভয়ঙ্কর কিন্তু নরম কণ্ঠ শোনা গেল, হে আল্লাহর বান্দা, তুমি কি জানো তোমার কণ্ঠস্বর আকাশ ছুঁয়ে যাচ্ছে? হাফেজ চমকে উঠল। চারপাশে কেউ নেই, দরজাও বন্ধ। ভয়ে কুরআন বন্ধ করে তাকালো চারদিকে। দেখল মসজিদের কোনায় দাঁড়িয়ে আছে এক অদ্ভুত আকৃতির সত্তা। মানুষের মতো, আবার মানুষের মতো নয়। তার চোখে অদ্ভুত জ্যোতি, মুখে বিষণ্নতা। হাফেজ তখন বুঝল এটি কোনো মানুষ নয়। সে বলল, তুমি কে? কেন এখানে এসেছ? সেই সত্তা ধীরে ধীরে এগিয়ে এসে বলল, আমি একজন জিন, বহু বছর ধরে অন্ধকারে ঘুরে বেড়াচ্ছি। আমরা জিনরা কুরআন শুনতে ভালোবাসি, কিন্তু তোমার কণ্ঠ আজ আমাকে এমনভাবে স্পর্শ করেছে যে আমি না থেমে পারিনি। হাফেজের বুক ধকধক করতে লাগল। সে মনে মনে আল্লাহকে ডাকল, হে আল্লাহ, আমাকে রক্ষা করো। জিন বলল, ভয় পেও না, আমি তোমাকে কোনো ক্ষতি করব না। আমি বরং একটা প্রশ্ন করতে চাই। আল্লাহ কি আমাদেরও ক্ষমা করবেন? আমাদের জন্য কি জান্নাতের দরজা খোলা? এই প্রশ্ন শুনে হাফেজের চোখ ভিজে গেল। সে কোমল কণ্ঠে বলল, হ্যাঁ, অবশ্যই, আল্লাহর দয়া থেকে কেউ বঞ্চিত নয়। কুরআনে আল্লাহ বলেছেন, আমাদের মধ্যে কেউ সৎ, কেউ অসৎ, আর যারা ঈমান আনবে ও সৎকর্ম করবে তাদের জন্য জান্নাত আছে।
জিন থমকে দাঁড়াল। তার চোখে পানি টলমল করতে লাগল। সে বলল, আমি বহু বছর গুনাহে ডুবেছিলাম, মানুষকে বিভ্রান্ত করতাম, মন্দ কাজে লিপ্ত করতাম। কিন্তু আজ তোমার কণ্ঠে কুরআন শুনে মনে হলো আল্লাহ আমাকে ডাকছেন। তুমি কি আমাকে ইসলাম শেখাবে? হাফেজ বিস্মিত হলেও আল্লাহর শুকরিয়া আদায় করল। সে জিনকে কালেমা শেখাল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ। জিন কেঁদে কেঁদে কালেমা পড়ল। তার দেহ কাঁপছিল, যেন দীর্ঘ অন্ধকার থেকে আলোয় ফিরে এসেছে। রাত তখন গভীরতর হল। জিন বলল, হে হাফেজ, আমি এখন আল্লাহর রাস্তায় চলব, কিন্তু একটা কথা মনে রেখো, তোমার কুরআনের তেলাওয়াত শুধু মানুষকেই নয়, অদৃশ্য জগৎকেও পথ দেখায়। এই বলে জিন ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। মসজিদ আবার নিস্তব্ধ হয়ে গেল। হাফেজ আবদুল্লাহ সিজদায় লুটিয়ে পড়ল। চোখ ভিজে গেল আনন্দ আর ভয়ে। সে আল্লাহকে বলল, হে রব, তুমি সবকিছুর মালিক, তুমি যাকে ইচ্ছা হিদায়ত দাও। আজ আমার ছোট্ট কণ্ঠস্বরের মাধ্যমে তুমি এক জিনকে হিদায়ত দিলে। আলহামদুলিল্লাহ।